আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থনীতি সাবজেক্টের পঞ্চম অধ্যায় নিরাপত্তা মূল্যায়ন নিয়ে গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। একদম মনোযোগ সহকারে প্রথমে শেষ পর্যন্ত ক্লাসে দেখবেন ইনশাআল্লাহ। মিস্টার রাহাত জানতে চায় পাঁচ বছর শেষে সে মোট কত টাকা পাবে। পাঁচ বছর শেষে সে মোট কত টাকা পাবে যদি সে প্রতি বছর শেষে এক হাজার টাকা ব্যাংকে সঞ্চয় হিসেবে জমা রাখে, তার উপর সেভেন পার্সেন্ট সুদ প্রদান করা হবে। সহজ হিসাব, তুমি একটা ব্যাংকে গেলা, ব্যাংকে যা বললা যে আমি যদি প্রত্যেক বছর শেষে এক হাজার টাকা রাখি তাহলে পাঁচ বছর শেষে আমি কত টাকা পাবো। প্রতি বছর শেষে একটা ব্যাংকে গেলে যায় বললা যে আমি প্রত্যেক বছর শেষে ব্যাংকে এক হাজার টাকা রাখবো, আপনার ব্যাংকে আমি এক হাজার টাকা রাখবো, আপনি পাঁচ বছর আমাকে কত টাকা দিবেন। তাহলে প্রত্যেক বছর যদি এক হাজার রাখো, পাঁচ বছর পাঁচ হাজার টাকা পাওয়ার কথা, কিন্তু ব্যাংক তোমাকে লাভ দিবে তাই না? তাহলে অবশ্যই তুমি পাঁচ হাজার থেকে বেশি পাবা। ওকে, সমাধানে যাই। সমাধান দেওয়া আছে এখানে, প্রতি বছর শেষে তুমি জমা দিবা কত? এক হাজার টাকা। দিলে প্রতি কিস্তিতে দিবা এক হাজার, দেওয়া আছে এ, এর মান এক হাজার প্রতি কিস্তিতে, আর সুদের হার সেভেন পার্সেন্ট, আর সমান seven percent zero point zero seven N এখন পাঁচ বছর, ঠিক আছে। তো দেওয়া আছে এ সমান হচ্ছে এক হাজার, আর সমান হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেন, আর এন হচ্ছে ফাইভ। তাহলে এখন আমাদের অঙ্কটা করতে হবে যে মোট কত টাকা পাবো, মোট কত টাকা পাবে ভবিষ্যতে পাঁচ বছর পর সে মোট কত টাকা পাবে যদি পাঁচ হাজার টাকা করে জমা রাখে। তাহলে এই যে পাঁচ এক হাজার টাকা করে জমা রাখতেছে, পাঁচ হাজার টাকা জমা রাখবে, এক হাজার টাকা করে জমা রাখতেছে যে কিস্তি, তাহলে কিস্তির ভবিষ্যৎ মূল্য অর্থাৎ পাঁচটা কিস্তি দিব এক হাজার করে পাঁচ হাজার টাকা, ওইটার ভবিষ্যৎ মূল্যটা কত, অর্থাৎ আমি ভবিষ্যতে কত পাবো। তাহলে ভবিষ্যৎ মূল্য দেখো, কিস্তি বা বৃত্তি বা অ্যানুইটির ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের সূত্র দুই ধরনের সূত্র হয়, একটা হচ্ছে সাধারণ কিস্তি, একটা হচ্ছে অগ্রিম কিস্তি। যদি বছরের শেষে শব্দের উল্লেখ থাকে, বছর শেষে এটাকে বলা হয় সাধারণ কিস্তি, আর যদি শেষে বা অগ্রিম কোনো উল্লেখ না থাকে তাও সাধারণ কিস্তি, মনে রাখবা, ঠিক আছে। সাধারণত কিস্তিটা বছরের শেষেই হয়ে থাকে, বছর বা মাসের শেষে হলে এটা সাধারণ কিস্তি, আর যদি অগ্রিম উল্লেখ থাকে বছর শুরু থাকে সেটা অগ্রিম কিস্তি। এখানে যদি বছর শেষে বলছে তাহলে বছরের বছর শেষে যেহেতু সেটা সাধারণ কিস্তি, উল্লেখ যদি নাও থাকে অগ্রিম না শেষে, বছর শুরুতে বা শেষে উল্লেখ না থাকে সেটা সাধারণ কিস্তি। ওকে, তো আমরা কি বের করবো? ভবিষ্যৎ মূল্য বের করবো। তাহলে এফ বি এ, আর যেহেতু বাৎসরিক হিসাব বছর শেষে প্রতি বছর শেষে বলছে তাহলে বছর একবার এই সূত্র, আর যদি মাসে বলে তাহলে নিচের সূত্র হবে, মান্থ চলে আসবে, এম চলে আসবে, ঠিক আছে। মাসেরটা বলে এম চলে আসবে, আর বছরে বললে এই উপরের সূত্রটা হবে, ব্যাস। লিখবো যে আমরা জানি এফ ভি এ সূত্র হচ্ছে এ ওয়ান প্লাস এর R to the power N minus one by R সমান এর মান হচ্ছে এক হাজার, ওয়ান প্লাস আর এর মান জিরো পয়েন্ট জিরো সেভেন আর পাওয়ার হচ্ছে five minus one zero point zero seven, ঠিক আছে, এক হাজার। জি, এই হিসাবটা একদম একবার করে ফেলবা, এখানে যে হিসাবটা আছে এটা সম্পূর্ণ একবার করে ফেলবা, তা না হলে অ্যান্সারে হেরফের হতে পারে। এই কাজটা মনে মনে করবে, এখানে যে যোগটা, তাহলে ওয়ান আর জিরো পয়েন্ট জিরো সেভেন যোগ করলে ওয়ান পয়েন্ট জিরো সেভেন, একদম একবারে ওয়ান পয়েন্ট জিরো সেভেন উপরে পাওয়ার হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, ব্যাস। এরপরে অবশ্যই ইকুয়াল টু চাপ দিবা, ইকুয়াল টু চাপ না দিয়ে কিন্তু ভাগে যাবে না, ইকুয়াল টু চাপ দেওয়ার পরে, ইকুয়াল টু চিহ্ন চাপ দেওয়ার পরে এরপরে ভাগ চিহ্ন দিবা, ভাগে দিয়ে জিরো পয়েন্ট জিরো সেভেন দিবা, ফাইভ পয়েন্ট এক দশমিকের পরে যেহেতু পনেরো সংখ্যা চারটা, তো দশমিক চারটা সংখ্যা নিতে পারো, ব্যাস। এখন গুণ করে দাও, তো যদি আমরা গুণ করি এক হাজার into five point seven five zero seven, তো পাঁচ হাজার সাত, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ দশমিক সাত, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ দশমিক সাত। অর্থাৎ তুমি যদি পাঁচবারের কিস্তিতে এক হাজার করে পাঁচ হাজার টাকা রাখো, তাহলে পাঁচ বছর শেষে ব্যাংক তোমাকে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ দশমিক ষাট টাকা দেবে, আর বাকি যে সাতশো পঞ্চাশ টাকা এটা তোমার লাভ দেবে কিন্তু ব্যাংক, বুঝছো? ওকে, এক হাজার করে পাঁচ বছর রাখলে সাত পার্সেন্ট সুদে পাঁচ বছরে তোমার ভবিষ্যৎ মূল্য যেটা এক হাজার করে পাঁচবার রাখলে পাঁচ বছর পরে তোমাকে ব্যাংক একবারে দেবে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে তোমার ভবিষ্যৎ মূল্য, ঠিক আছে? যে মোট কত টাকা পাবে, এটা কিস্তির ভবিষ্যৎ মূল্য, হচ্ছে কিস্তি, এটা হচ্ছে তার ভবিষ্যৎ মূল্য। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার কথা যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাই অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।